আজ আমি সুন্দরবন ভ্রমণের কিছু অভিজ্ঞতা এখানে শেয়ার করব। আজ ছিল ভ্রমণের প্রথম দিন। ক্যানিং রেলওয়ে স্টেশন থেকে অটো অথবা ম্যাজিক গাড়ি করে সোজা গোদখালি। গোদখালি থেকে আমাদের আগেই ঠিক করা কন্ডাক্টেড ট্যুরের লঞ্চে চেপে বসলাম। আমাদের প্যাসেঞ্জার সংখ্যা ছিল 30 জন। বিদ্যাধরী নদীর ওপর দিয়ে লঞ্চ ছুটে চলেছে। প্রথম গন্তব্যস্থল সুধন্যখালি। উল্টো দিক থেকে দেখা যাচ্ছে বিয়ে করে বর কনে লঞ্চে করে যাচ্ছে। সুন্দরবন অঞ্চলটি গঙ্গা, ব্রহ্মপুত্র আর মেঘনা নদীর মিলিত প্রবাহ, সব মিলে একসাথে বঙ্গোপসাগরে গিয়ে মিলিত হয়েছে। সুন্দরবনের বেশিরভাগটাই বাংলাদেশের মধ্যে পড়েছে। এখানকার নদীগুলো বিভিন্ন আঞ্চলিক নামে পরিচিত। এখন আমরা চলেছি বিদ্যাধরী নদীর ওপর দিয়ে। লঞ্চে উঠে আমরা প্রথমে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আমাদের লঞ্চের গাইড সুন্দরভাবে সুন্দরবনের ধারাভাষ্য দিয়ে চলেছে। এসে গেলাম সুধন্যখালি। যাত্রা পথের প্রথমেই পড়ল বনদেবীর মন্দির। জঙ্গলের মধ্য দিয়েই মোটা তারের বেড়া দিয়ে মানুষদের বেড়ানোর ব্যবস্থা করা হয়েছে। সোজা কথায় মানুষ খাঁচার মধ্যে আর পশু পাখিরা সব বাইরে।
তুলবি চল, টাওয়ারে উঠি আগে। আবার আছে।
রাস্তার দুপাশেই ঘন জঙ্গল আর তার মধ্যিখান দিয়ে আমরা হেঁটে চলেছি। পথে চলতে চলতে যদিও কোনো বন্যজন্তুর দেখা মিলল না, কিন্তু ওরা আছে। ভাগ্য ভালো থাকলে কখনো চোখে পড়তেও পারে।
ঘুরেছিলাম, মনে করে দেখো, তুমি ভুলে গেছো।
এখানে আছে ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারে উঠে দূর দূরান্ত পর্যন্ত বনভূমি দেখতে পাওয়া যায়।
আমাদের গাইড বলল এই স্থানেই নাকি বাঘ আসে জল খেতে, কখনো ভাগ্য ভালো থাকলে দেখাও মিলতে পারে। সুধন্যখালি ঘুরে আসার পর আমরা আবার লঞ্চে চলে এলাম। লঞ্চে আমাদের সমুদ্রের তাজা আমুদি মাছের ভাজা পরিবেশন করা হলো, সাথে আছে ভেজ পকোড়া। আমাদের লঞ্চ আবার ছুটে চলেছে। এবার মধ্যাহ্নভোজের পরে আমাদের দ্বিতীয় গন্তব্যস্থল হলো দোবাঁকি। এই যে নদীটা দেখছেন এর নাম হচ্ছে রায়মঙ্গল, ভারত এবং বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা। এবার চলে এলাম সুন্দরবনের দোবাঁকি অঞ্চলে। সামনেই গেট দেখা যাচ্ছে। এখানেও আমরা লোহার তারের বেড়ার ভেতর দিয়ে চলেছি। দুপাশেই ঘন জঙ্গল, মাঝখান থেকে রাস্তা। এখানকার ওয়াচ টাওয়ারে উঠে বন্য প্রাণীদের দর্শন পাওয়া অবশ্যই ভাগ্যের ব্যাপার। তবে এখানে বাঘের দর্শন পাওয়া খুবই বিরল ঘটনা। কেউ এখানে বাঘ দেখেছে কিনা সেটাও জানা নেই। তবুও ভ্রমণার্থীরা এখানে এসেই চলেছে বাঘের দর্শন পাওয়ার লোভে। বাঘ দর্শন না হলেও সুন্দরবনের গভীর অরণ্য এবং বিশাল জলাভূমি অবশ্যই দৃষ্টিনন্দনীয়।
ওই যে, ওই যে, ওই যে দেখা যাচ্ছে, হ্যাঁ, ওখানে দুটো আছে।
ওই দূরে একটা হরিণ দেখা যাচ্ছে বলে মনে হচ্ছে। ধীরে ধীরে সন্ধ্যা নেমে এলো। সুন্দরবনের মাঝে অপূর্ব সূর্যাস্ত দেখতে দেখতেই ভাসতে ভাসতে এগিয়ে চলেছি। চারিদিকেই প্রায় শুধুই জল। সূর্যাস্তের এমন অপূর্ব রূপ আগে কখনো দেখেছি বলে মনে হয় না।
তাই প্রাণ ভরে সূর্যাস্তের অপরূপ রূপ দেখে চলেছি। সূর্যাস্তের সাথে সাথেই সারা আকাশটা যেন একটা লাল আভাতে আলোকিত হয়ে উঠল। আকাশ রাঙিয়ে সূর্য বিদায় নিল। সন্ধ্যা নেমে এলো, এরপর দেখা দিল দোল পূর্ণিমার চাঁদ। ধীরে ধীরে নদীর বুকে ফুটে উঠল পূর্ণিমার চাঁদের আলোর ঝিকিমিকি। অসাধারণ অপূর্ব দৃশ্যের সাক্ষী হতে পেরে নিজেকে অত্যন্ত ভাগ্যশালী মনে হচ্ছে। তারপর রাত্রিবাসের জন্য আমরা বিদ্যাধরী নদীর পাড়ে বিদ্যা গ্রামে এক সুন্দর রিসর্টে রাত্রিবাসের ব্যবস্থা করলাম। এখানে ছিল আঞ্চলিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এই ছিল আমাদের আজকের অভিজ্ঞতা।